নমস্কার, Saha dir hesel সবাইকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন। আজ রান্না করব এই ডালিয়ার একটু খিচুড়ি, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। ডালিয়ার খিচুড়ি অনেকে একাদশীতেও খেয়ে থাকেন, সেই ক্ষেত্রে নিরামিষভাবে করতে হয়। আমি আজকে নিরামিষভাবে করছি না, এমনিও তো খেতে ভালো লাগে, তাই আমি এই ডালিয়াটা একটু ধুয়ে ভিজিয়ে রেখেছি। মুগ ডাল ভেজে ধুয়ে নিয়েছি মুসুরির ডাল, আমি দু রকম ডাল দিয়ে করব। একটু নিয়েছি পেঁয়াজ কুচি, আর খিচুড়ির জন্য নিয়েছি লঙ্কা কুচি, আর এর মধ্যে নিয়েছি একটু কুমড়ো, একটুখানি আলু, আর একটু গাজর, আর একটু টমেটো। এই সবজিগুলো আমি কেটে নিয়েছি, এই খিচুড়িটার মধ্যে দেব। আমি এই খিচুড়িটা ভীষণ সহজভাবে করব। দিয়ে দিচ্ছি সামান্য একটু তেল ফোড়ন দেবার জন্য, এবং খুব তাড়াতাড়ি যে হয় সেইভাবেই করছি। দিয়ে দেবো একটুখানি তেজপাতা, দিয়ে দেবো একটু সাদা জিরে। এইভাবে খিচুড়িটা খেতেও কিন্তু ভীষণ ভালো হয়। এই যে পেঁয়াজ কুচিটুকু দিয়ে দিচ্ছি, এই কুকারের মধ্যে একবারে আর কি ভেজে নিচ্ছি, ভেজে ফোড়নটা দিয়ে করে নিচ্ছি, আর ভীষণ তাড়াতাড়িও হয়ে যাবে। আমি তেলটা খুব কম দিয়েছি, সেই ক্ষেত্রে আপনারা আরেকটু তেল দেবেন। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, আমি সবজিগুলো দিয়ে দিলাম, সবজি এবং লঙ্কাটাও দিয়ে দিলাম। দিয়ে দেবো স্বাদ মতো নুন, আন্দাজ মতো হলুদ, একটু নেড়ে চেড়ে দিয়ে দেবো ডালটা। এই দু রকমের ডালটাই দিয়ে দিলাম। এগুলো ধুয়ে রেখেছিলাম। আর একাদশীতে করলে পরে মুসুরির ডাল আর পেঁয়াজটা দেওয়া যাবে না। আমিও একাদশী করি, কিন্তু আমি খিচুড়ি খাই না, ফল সাবু এইসব দিয়ে করি একাদশীটা। এবার দিয়ে দেবো এই যে ডালিয়াটা। সব কিছু দেওয়া হয়ে গেল। এইবার একটু নেড়ে নাড়াচাড়া করে এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো। খুব বেশি জল দেব না, মানে কেউ পাতলা খেতে চাইলে একটু জলটা বেশি দেবেন, আর শুকনো শুকনো খেতে চাইলে একটু পরিমাণটা কমাবেন। এই যে আমি জল দিয়ে দিয়েছি, এইবার কুকারটা ঢেকে দেবো। একটা সিটি এলেই বন্ধ করে দেবো। দিয়ে দেবো অল্প একটু ঘি। এইবার কুকারটা আটকে দিচ্ছি। এবার ঘিটা কেউ যার ইচ্ছে হয় দেবে, না হয় না দেবে। আমি একটু ঘি দিলাম। এবার আটকে একটা সিটি আসতে দেব, আর গ্যাসটা একটু কমিয়ে দিলাম। একটা সিটি এলো, গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার ঠান্ডা হলে খুললেই একদম ডালিয়ার খিচুড়ি রেডি। এই যে কুকারটা ঠান্ডা হয়েছে, খিচুড়িটা খুলেছি, দেখুন একদম কি সুন্দর হয়ে গেছে। এই যে এই খিচুড়িটা করার সময় কেউ যদি একটু মিষ্টি পছন্দ করেন একটু মিষ্টি দিতে পারেন। ডালিয়ার খিচুড়ি একদম রেডি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করবেন, বন্ধু হয়ে পাশে থাকবেন। সকলের সাবস্ক্রাইব বাড়ে আর আমার দেখছি সাবস্ক্রাইব সব কমে যাচ্ছে, জানি না কেন। সকলে পাশে থাকবেন। নমস্কার।